আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলাতে শিবগঞ্জ থানাতে। এখানে আমার এক পরিচিত ভাই আছে, আমার ব্যবসায়ী ভাই সুমন ভাই, তার সাথে একটু কথা বলবো। যারা চা পাতার ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটা দেখা উচিত। পাশাপাশি যারা নতুন এই সেক্টরে আসতে চাচ্ছেন তারাও ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি এমন কিছু ইনফরমেশন এই ভিডিওতে পাবেন যেটা অবশ্যই আপনার ব্যবসায়িক জার্নিটাকে আগায় নিয়ে যেতে সহযোগিতা করবে, এবং যারা নতুন আসতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখার পরে অনুপ্রেরণা পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে অজুহাত খোঁজে যে ভাই আমি পারবো কিনা, হবে কিনা, আমি একটা কাজ করি, আমি একটা চাকরি করি। এই আমি যে ভাইয়ের সাথে দাঁড়ায় আছি তার সাথে কথা বললে আপনারা জানতে পারবেন উনি শুধু এই ব্যবসা করেন না, ব্যবসার পাশাপাশি উনি একটা চাকরিও করেন। বিস্তারিত ওনার মুখেই শুনবো কীভাবে ব্যবসা পরিচালনা করতেছে, সব ডিটেলস ওনার কাছ থেকে শুনবো। আশা করি যারা নতুন আসবেন তাদের জন্য ভিডিওটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আর যারা ভিডিওটা দেখার পরে ভালো লাগবে, আপনি যদি চান আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য আরেক বেকার ভাই ভিডিওটা দেখে উপকৃত হোক, তাহলে আপনার নৈতিক দায়িত্ব থাকবে এই ভিডিওটা শেয়ার করা। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। বেশি কথা বাড়াচ্ছি না, ভাইয়ের কাছে চলে যাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, প্রথমে বলবো যে আপনি ব্যবসা করেন হচ্ছে লুজ চা নিয়ে, তাই না?
জি ভাই, লুচ্চা।
আচ্ছা, আপনি করেন কি, এমনি পার্সোনালি কি করেন? ব্যবসা করার আগে কি করতেন?
আমি আপাতত এখন আমি ব্যবসার পাশাপাশি মেন আমার হচ্ছে আমি একজন আপনার গ্রাম পুলিশ, আমি ইউনিয়ন পরিষদে কাজ করি।
আচ্ছা, ওকে। তো ব্যবসা যে আপনি একটা পেশায় আছেন, হ্যাঁ, এখন এই পেশা থেকে আপনার ব্যবসার উদ্দেশ্য কেন আসলো, ব্যবসা কেন করতে চাইলেন?
জি। না, আমি চিন্তা ভাবনা করলাম যে আমি যেহেতু একটা জব করি, আমার এক্সট্রা কিছু সময় থাকে, আমি চিন্তা ভাবনা করলাম যে সময়টা আমি নষ্ট না করে বেকার দেখা যায় বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে আমি এ সময়টাতে আমি কাজে লাগাই।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন আমি অনেক কিছু চিন্তা ভাবনা করলাম যে কোনটা কাজ ব্যবসা করলে আমার জন্য ভালো হয়।
হুম,
আমি এক পর্যায়ে দেখলাম আপনার ইউটিউবে ভিডিও দেখলাম,
আচ্ছা
সেখান থেকে আপনার সাথে আমি যোগাযোগ করলাম, আপনার কাছ থেকে মালও নিলাম। আমি স্যাম্পল কিন্তু 10 কেজি মাল নিলাম আপনার কাছে প্রথম।
আচ্ছা আচ্ছা
সে মালটা আমার কানসাট বাজারে আমি আমার অতর এলাকায় আমি প্রথম স্যাম্পল হিসাবে আমি প্রত্যেকটা দোকান দোকান গিয়ে গিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার জেলা কাস্টমার আছে, তারা পছন্দ করলো এবং কি বললো যে ভাই আপনি নিয়ে আসেন, মালটা চলবে আপনার।
হুম, আচ্ছা,
সেই থেকে মনে করেন যে আমার ব্যবসায় আরও
সেই থেকে ব্যবসাটা শুরু হইলো আর কি।
জি জি শুরু হলো।
দেখেন, আমি আমার অনেক ভিডিওতে বলি যে ব্যবসা শুরু করার জন্য আসলে পুঁজি প্রথম দিকে খুব বেশি ইনভেস্ট করার দরকার নেই। আপনি অল্প নিয়ে শুরু করেন, 10 কেজি নিয়ে শুরু করেন, 20 কেজি নিয়ে শুরু করেন, আগে মার্কেটে যান। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি 10 কেজি নিয়ে শুরু করলেন, তাই না?
জি।
10 কেজি চা নিয়ে যখন ব্যবসা শুরু করলেন, মানে ব্যাপারটা কেমন হয়েছে যে দোকানে যাওয়ার সাথে তারা নিচে, এটা একটু বলেন তো।
ওরে আল্লাহ,
অনেক কারণ এখানে একটু ব্যাপার উল্লেখ করি, অনেক নতুন উদ্যোক্তা ভাই মনে করে যে আমি চা নিয়ে ব্যবসা শুরু করব, দোকানে যাব, তারা আমার এলাকার দোকান, আমার গ্রামের দোকান, আমার চাচা হয়, আমার মামা হয়, খালু হয়, অনেক কিছু হয় সম্পর্কে, দোকানে গেলেই হয়তো তারা নেবে, এই ব্যাপারটা চিন্তা করে।
জি জি।
তো আপনার সাথে এটা কেমন কি ঘটছিল, একটু অভিজ্ঞতা বলেন।
এরকম আমি যখন আপনার প্রথম লাগি তখন আমারও মাথায় এটাই ছিল চিন্তা ভাবনা যে আমার বাজারে যেহেতু আমি স্থায়ী একটা মানে যে চাকরি করি, আমার আশেপাশে তো বহুত দোকান, আমাকে পরিচিত বলতে সবাই চিনে, সব দোকানে আমার সাথে লেনদেন আছে, চলাফেরা।
হুম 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 হ্যাঁ হুম
তো সেক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করলাম প্রথমে যে আমার বাজারে যদি মিনিমাম 20টা দোকান থাকে, প্রতিদিন হাফ কেজি করে দিলে তো আমার 10 কেজি মাল বিক্রি হবে।
হুম হুম হুম
তা আমি যখন পাতিটা নিয়ে এলাম, মাঠে যখন নামলাম, তখন দেখলাম ওই 20 জনের ভিতরে আমার কাছে মনে হয় যে 5 জনও মাল লাইনি, 15 জনও বাদ।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন কি করব? আস্তে আস্তে মনে করেন যে অন্য অন্য যে আশেপাশে গ্রাম আছে সেইগুলোতে গেলাম, তো তারা মনে করেন যে একই অবস্থা, একই বাজারে মনে করেন যে একটা বাজারে 20টা দোকান আছে, 10টা আছে, ওর ভিতরে হয়তো দেখা যাচ্ছে 10টা দোকানের ভিতরে যে আমার কাছে 2 জন নিল, একজন নিল,
হুম হুম।
10 কেজি মাল নিয়ে গেলাম, 10 কেজি মালের ভিতরে মনে করেন যে আমি 2 কেজি, 3 কেজি, 5 কেজি মাল বিক্রি করেছি, 5 কেজি মাল ফেরত নিয়ে চলে এসেছি বাড়ি।
মানে মানুষ নিতে চাইতো না প্রথম দিকে।
নিতে চাইতো না, মাল ভালো কিন্তু নিতে চাইতো না, ওই যে একজনের সাথে মনে করেন যে ইয়ে আছে যে আগে থেকে আমাকে চিনে না, আমার কোম্পানি কি চিনে না।
হুম। আগে থেকে আপনাকে চিনে না। Yes yes yes.
তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমি ওই 5 জায়গা 5 কেজি জায়গাতে আপনার আমি একদিনে আপনার মিনিমাম যেটা লিগাল এখানে কিন্তু হ্যাঁ সত্য যেটা সেটাই 40 থেকে 45 কেজি আমি এটা একদিনে মাল বিক্রি করি।
হুম, আপনি যেটা সত্য সেটাই বলবেন, কোনো বানানো কথা বলার দরকার নাই। আচ্ছা, দেখেন উনি যেখানে আগে 5 কেজি বিক্রি করতো সেখানে বলতেছে 40-45 কেজি মাল। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালো। আর এখানে সবচেয়ে বড় কথা, উনি কিন্তু লুজ মাল বিক্রি করে, মানে দোকানদার চাই হচ্ছে যে মানে মাল ভালো হোক, সেটা লুজ দেখ আর প্যাকেট দেখ, এটা কোনো ম্যাটার করে না, তাই না?
হুম জি জি। না, আপনার যত মানে যদি বলি এখন যত কেমিক্যাল যুক্ত সেগুলো বেশিরভাগ কিন্তু এখন প্যাকেটের মাধ্যমে আসছে।
হুম। আচ্ছা
অতএব যেগুলো আরও ভাইয়েরা ব্যবসায়িক আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা ভালো একটা কোম্পানি দেখে আপনারা লুজ পাতি নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ ভালো বেনিফিট আসবে।
আচ্ছা, এখানে উনি যে বিষয়টা দেখেন, আমি ছোট করে বলি, আমরা যারা প্যাকেজিংয়ের ব্যবসা করি, আমি প্যাকেটও বিক্রি করি, লুজও বিক্রি করি। আমরা যখন একই মাল প্যাকেট করব, সেটা ফর এক্সাম্পল প্যাকেট করলে আমার কেজিতে 20 টাকা খরচ যায়, ওনাকে আমার দেওয়া লাগবে কথার কথা 270 টাকা কেজি।
জি জি।
ওই জিনিসটাই যদি ওনাকে আমি খোলা দেই তখন আমি দিতে পারবো 250 টাকা কেজি। তাহলে উনি 20 টাকা ওখানে কিন্তু আগায় যাচ্ছে, উনি বিক্রি,
কাস্টমার ওখান থেকে মনে করেন যে আপনার 20 টাকা কম পাচ্ছে।
হ্যাঁ, এখন উনি কিনতেই 20 টাকা কম পাচ্ছে বিধায় কাস্টমারকেও 20 টাকা কম দিতে পারতেছে। তখন অন্য সবার মানে যেখানে অন্য সবাই 20 টাকা বেশি বিক্রি করবে, আপনি সেখানে 20 টাকা কম বিক্রি করতে পারবেন এবং কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে নিতে চাইবে। এই মেথডে কিন্তু উনি আগাচ্ছে এবং উনি কিন্তু সফল এই মুহূর্তে, ঠিক আছে? তো ভাই, যারা এই চা ব্যবসা করতে চায় নতুন নতুন, আপনার পরামর্শ কি থাকবে বলেন তো, যে ধৈর্য ধরতে হবে কিনা?
না তা তো আছেই। আপনার যে কোনো ব্যবসায় বলেন আর যাই করুক, আপনার কর্মজীবন আসতে গেলে তাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে।
হুম। আচ্ছা।
আপনি মনে করেন যে প্রথম যখন স্কুলে যখন যান তখন কি প্রথমে আপনি সব জানেন?
না না না।
আপনাকে প্রথমে কি একটা ক লিখতে গেলে আপনাকে অনেক দিন ধরে ট্রেনিং দিতে হয় বাড়িতে, মা বাবার কাছে, ভাই বোনের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
অতএব আপনি যাই করেন না, আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আল্লাহ একদিন সফল দিবি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে দেখেন উনি কি বলতেছে, ধৈর্য ধরতে হবে। আর প্রথমে যেখানে যেই মার্কেটে 5 কেজি বিক্রি করছে সেই মার্কেটে এখন 40 কেজি বিক্রি করতে পারে। কাজেই সব কিছু আসলে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। লেগে থাকার উপরে আসলে কিছু নাই। হ্যাঁ, উনি যে একটা চাকরি করে, চাকরি করার পাশাপাশি এই ব্যবসাটা করতেছে। হ্যাঁ, উনি আসলে এভাবে বলা উচিত না, উনি যে চাকরি করে যে বেতন পায় তার চাইতে বেশি টাকা ইনকাম করছে ব্যবসা থেকে ইনকাম করে, তাই না ভাই?
জি ভাই,
হ্যাঁ, তো ব্যবসা একটা হালাল রিজিকের মাধ্যম। আমরা যেহেতু মুসলমান, আমাদের মুসলমানরা কিন্তু আসলে ব্যবসায়িক জাতি ছিলাম, ঠিক আছে? এখন যে কোনো কালবশত আসলে বা যে কোনো কারণেই আসলে আমাদের রক্তের ভিতর মিশাই গেছে, আমাদের পরিবার, সমাজ, সোসাইটি সবাই চায় তুমি চাকরি করো, তুমি চাকরি করো। ঠিক আছে, চাকরি করবেন, কিন্তু যারা ব্যবসায়িক মন মানসিকতার আছেন তাদেরকে বলবো যে চাকরির পাশাপাশি চাইলেও কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। সেই উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু আমার এই ভাই আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছে। উনি চাকরি করে পাশাপাশি ব্যবসা করতেছে। তো সব মিলাই আপনি ভালো আছেন তো ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
সেই ব্যবসা কি ভবিষ্যতে ছেড়ে দেওয়ার প্ল্যান আছে?
না ভাই, না না, ইচ্ছা নাই।
হ্যাঁ, ছাড়ার ইচ্ছা নাই? আল্লাহ যতদিন বাঁচায় রাখে কন্টিনিউ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, চেষ্টা করবো। জি,
আপনি আচ্ছা আরেকটা কথা, আপনি সপ্তাহে রোড করেন কয়দিন?
আমি সপ্তাহে রোড করি 2 দিন, শুক্রবার আর শনিবার।
2 দিন করেন, সরকারি ছুটির দিনটা।
জি জি।
আচ্ছা, আর বাকি দিনগুলা?
বাকি দিনগুলো আপনার অফিসের সময় দিই।
আচ্ছা।
আর যেহেতু মাগরিব পর আমার ওরকম কাজ থাকে না, আমি বেশিরভাগ মানে বাদ বাকি 6 দিন আমি মাগরিব পর আপনার আশেপাশে যেগুলো দোকান আছে সেগুলোতে মাল দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর যে কোনো সময় যদি কোনো কাস্টমার ফোন দেয় মাল দিয়ে দেন?
কাজ তা তো অবশ্যই চেষ্টা করি।
দিয়ে আসেন না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। প্রথম দিকে কি বাকিটা কি দেওয়া লাগছে?
না, প্রথমে তো বাকি অবশ্যই পড়েছে, তার ভিতরে আপনার মনে করেন যে যা বাকি পড়েছে আমার প্রথমেই পড়েছে, কারণ কে কীরকম তা তো আমি বুঝতে পারিনি প্রথমে।
আচ্ছা। হ্যাঁ। এখন কি হুম মানুষ চিনতে হয় আগে।
জি, প্রথমত ধরেন যে একজনকে আমি মাল দিয়েছি 5 কেজি, আমি কাউকে দিইনি, হাফ কেজি, 1 কেজি, অতিরিক্ত 2 কেজি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
2 কেজির পর যদি লাই তাহলে আপনার ওই 2 কেজির আগে দাম দিতে হবে, তারপরে আবার মনে করেন যখন মাল দেবো।
আচ্ছা।
এখন যদি মনে করে যে না আমি হাফ কেজি মাল হাফ কেজি টাকা দেবো, ফেলে আবার 5 কেজি নেবো, মাপ চাই, আমি এ লাইনে নাই, এতে ব্যবসা হোক বা না হোক।
হুম। আচ্ছা <laughs> আচ্ছা, ঠিক আছে। দেখেন উনি কিন্তু ওনার বাস্তব অভিজ্ঞতা থেকে ব্যাপারগুলো শেয়ার করলো। আমি কিন্তু নিজেও এই কথাগুলা অনেকবার আমার ভিডিওতে বলি। আমি নিজেও কিন্তু মার্কেটে কাজ করেছি, এখন অবধি করি, হয়তো খুব ছোট্ট পরিসরে করি, কয়েকটা দোকানে চা দিই এখন এই মুহূর্তে আমি। আর আমার এক ভাই, উনি রেগুলার ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। আপনারা ওনার মানে জন্য দোয়া করবেন, উনি যাতে ওনার ব্যবসায়িক জার্নি আরও বেশি সফল কাম করতে পারে। আর এরকম যারা ব্যবসা পরিচালনা করতে চাচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করেন বা বাংলাদেশের যে কোনো কোম্পানির কাছ থেকে ব্যবসা শুরু করেন না কেন, অবশ্যই দিন শেষে মনে রাখতে হবে ভালো কোয়ালিটির পণ্য নিতে হবে এবং আপনাকে মার্কেটে শ্রম দিতে হবে এবং লেগে থাকতে হবে। এইগুলোর কোনো বিকল্প নাই যদি আপনি সফল একজন চা পাতার ব্যবসায়ী হইতে চান, ঠিক আছে? তো ভাই ভিডিওটা শেষ করে দিব, আপনার যদি কিছু বলার থাকে বলেন।
না, আমার সেরকম বলার কিছু নয়, তবে আমার যেগুলো এখন মনে করেন যে যারা নতুন ব্যবসায়িক হইবে বা উদ্যোক্তা হবে তাদের প্রতি আমার একটা আহ্বান আছে, তারা হুটহাট করে যেন ব্যবসায় না লাগে।
হুম হুম আচ্ছা, সময় নেক বুঝুক।
হ্যাঁ, সময় লেগ বুঝুক, মানে যে হয়তো আমি আমার পাশে কিন্তু একজন ব্যবসায়িক ছিল ভাই, তারা যখন ছিল তো তাদের দেখা দেখে কিন্তু আমি আর চিন্তা ভাবনা করতাম যে হয়তো ব্যবসাটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা বলতো যে হয়তো 10 কেজি 15 কেজি মাল আধ ঘন্টার ভিতরে বিক্রি করে দিত।
আচ্ছা,
সেখানে আমি প্রথম যখন লাগে তখন হাফ কেজি মালও বেচতে আমাকে মনে হয় যে এক বেলা লেগে গেছে, এইরকম অবস্থা।
ওরে আল্লাহ, এত সময় দেওয়া লাগছে।
হ্যাঁ, আর একটা বিষয় যে যদি মনে করেন যে আমার আশেপাশে হয়তো আমার ভাই আছে, আমার বন্ধু আছে, তাহলে হ্যাঁ পরিচিত আছে, এই মর্মে যদি ব্যবসাতে লাগেন তাহলে এটা সর্বোচ্চ ভুল হবে আমি মনে করি।
অনেক পরিচিত আছে, হ্যাঁ। হুম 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 হুম। দেখেন উনি কি বললো, বলতেছে যে আপনি যদি চিন্তা করেন যে আপনার ভাইয়ের চায়ের দোকান, আপনার বন্ধুর চায়ের দোকান, এই চিন্তা করে যদি চা কিনেন যে
আপন ভাইও লিবে না ভাই।
আপনার আপন ভাইও কিন্তু নিতে চাইবে না, হ্যাঁ, কারণ দিন শেষে তার ওটা ব্যবসা। এই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর দিন শেষে আসলে লেগে থাকতে হবে, কষ্টের কোনো বিকল্প নাই। আপনাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। চা পাতার ব্যবসা এমন একটা ব্যবসা, আপনি প্রথম দিকে যখন পরিশ্রম করে একটা মার্কেট রেডি করতে পারবেন, আপনার মার্কেট রেডি হয়ে গেলে তখন তো শান্তি, নাকি ভাই?
জি ভাই, তখন শান্তি।
মানে একটা মার্কেট যখন রেডি হয়ে যাবে তখন তার অত পরিশ্রমের দরকার হয় না।
হ্যাঁ, না না না, আমি বললাম এখন যেরকম আমি 45 কেজি, 40 থেকে 45 কেজি মাল বেচি, আপনার আমি প্রতিদিন শনিবারে আপনার ধরেন যে আসরের সময় বাড়াই, আপনার মোটামুটি 8টা 9টা বাজে আমার মাল ক্লিয়ার হয়ে যায়, 40 থেকে 45 কেজি।
হুম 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 হুম। তো চিন্তা করেন তাহলে, হ্যাঁ, কাজেই আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম বিনা দুনিয়াতে আসলে কিছুই পাওয়া সম্ভব না, সম্ভব না। তো ভিডিওটা শেষ করে দিব, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনি যদি অন্যের উপকার চান, অন্যের ভালো চান। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাইকে আবারও শুভেচ্ছা। আম বাগানে আছি, আম খেয়েছি।
দাঁত ভালো। স্যার আসলে অবশ্যই।
আপনারা আসবেন কানসাটে, আপনারা আসবেন চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জের মানুষরা অনেক ভালো, অতিথি পরায়ণ। এখানে আম আপনি আসলে ফ্রিতে খেয়ে পেট ভরাইতে পারবেন, এটা এতটুকু নিশ্চয়তা দিতে পারি। ঠিক আছে, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।